আল্লাহর দেয়া প্রকৃতি বড়ই সুন্দর, কতই না সুন্দর করে বানিয়েছে প্রকৃতির প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা গাছপালা, প্রকৃতিকে। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি সরিষা খেতে ঘুরতে যাওয়া নিয়ে। আমরা গিয়েছিলাম পাশেই, আমাদের বাসার পাশেই এই ক্ষেতটা, তো আমরা ঘুরতে গিয়েছিলাম। এত সুন্দর প্রকৃতি, গ্রাম, গ্রাম মানে সবাই মনে করে ঘুরতে যাওয়ার জায়গাই, কিন্তু আসলে গ্রাম মানে যে ঘুরতে যাওয়ার জায়গা তা নয়, গ্রামে থাকার মতো একটা শান্তি আছে। কারণ প্রকৃতির এত নীরবতা, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গাটা হচ্ছে গ্রাম, আমার মনে হয়। আর বাচ্চা কাচ্চার জন্য তো একটা খোলা মাঠও দরকার আছে, বা খোলা একটা উঠানও দরকার আছে। এইটা আমি মনে করি প্রত্যেকটা বাচ্চাকেই সুন্দরভাবে বিকশিত করতে হয়। আমার বাচ্চাকেও আমি চেষ্টা করছি এই পরিবেশেই বড় করে ওঠার। এত সুন্দর পরিবেশ দেখেই মনটা জুড়িয়ে যায়। আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা গিয়েছিলাম পাশেই হাঁটতে হাঁটতে খেতে, তো সেখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো চিন্তা করলাম এই ব্লগটা তৈরি করে ফেলি। ছোট ছোট ভিডিওগুলোকে নিয়ে একটা ব্লগ তৈরি করার মতো আনন্দ আর কিছুই হতে পারে না। ফুলটা দিচ্ছিলাম আমার হাজব্যান্ডকে, সে সুন্দরভাবে গ্রহণ করেছে। আর আমি তো একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম আর দেখছিলাম। আমার ছেলে এইসব জায়গা থেকেই শান্তি পায়। আর যেহেতু ঢাকায় থাকার মতো এখন পরিবেশ নেই, তো ঢাকায় যাওয়ারও কোনো মায়নে নেই। আমি যদিও জন্ম থেকে বড় হওয়া আমার ঢাকায়, জন্মস্থান বলা যায় ঢাকায়, কিন্তু আমি না এই প্রকৃতির মাঝে মিশে গিয়েছি, আমি থাকতে পেরেছি। সবাই বলেছিল গ্রামে তো ঢাকার মেয়েরা থাকে না, কিন্তু আমি থাকতে পেরেছি, আমি পারি। আসলে চাইলে সব কিছুই সম্ভব, চাইলে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলাও সম্ভব, সব কিছুই সম্ভব। আসলে আমরা এইটা কেন মেনে নেই না যে প্রকৃতির মধ্যে একটু নিজেকে শান্তিভাবে থাকা, শান্তিপ্রিয়ভাবে থাকাটাও অনেক শান্তি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিবার শুধু একা একা থাকা নয়, পরিবার সবাইকে মিলেই হয়। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবার হয়। তো আমি সবসময় এইভাবেই মেনটেন করে এসেছি।
আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আর এত সুন্দর সুন্দর ভিডিওগুলো অনেকগুলো করে দিয়েছে আমার হাজব্যান্ড। আমার ছেলে আমাকে ফুল দিচ্ছিল, আর ফুল দিয়ে বারবার বলছিল মা নাও ফুল নাও। আর আমি চেষ্টা করেছি একটু একটু ভিডিও করার, নিজেকে একটু ভিডিও করার। তো আমার এত ভালো লাগছিল, আমার এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না বাসায়। তারপরও তো যেতেই হবে, সময় ফুরিয়ে আসলে তো যেতেই হয় প্রত্যেকেই, আর বাসায় তো চলে যেতেই হবে, আর পাশেই যেহেতু আছে তো এর জন্য মাথায় ফুলটা গুজে চলে যাচ্ছিলাম বাসায়। আর সে একটু রাগ করেছে, আহিল পড়ে গিয়েছিল তাই। তো আমি দেখিনি, আমি বলেছি পড়ুক, গ্রামের মাটিতেই বড় হচ্ছে, গ্রামের মতোই থাকুক। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আপনি জানাবেন। বিশেষ করে আমি যে ব্লগগুলো করি, এই ছোট ছোট ব্লগগুলো কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর সবসময় সাহস দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।